আজ শুনুন Hanuman Mantra 5 মিনিট, নেগেটিভিটি, দুর্ভাগ্য দূর ও ভাগ্যোন্নতি হয়। নমস্কার বন্ধুরা, বং স্পিরিচুয়াল চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিও দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। শুনে নেব হনুমান মন্ত্র। হনুমান মন্ত্র শ্রবণে ভয় ও নেতিবাচকতা দূর হয়, সাহস ও শক্তি বৃদ্ধি হয়, শনি ও মঙ্গল গ্রহের দোষ মুক্তি ঘটে, কাজের সাফল্য ও বাধা দূর হয়, শারীরিক অসুস্থতা থেকে মুক্তি মেলে, ছাত্রছাত্রীদের জন্য একাগ্রতা বাড়ে, অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন।
ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন।
ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন।
ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন।
ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন।
ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন।
ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্দা কোটি নমন।